দারুণভাবে কাজ করছেন, আমরা গর্বিত। আশা রাখছি আমরা সকলে মিলে এই অভিনব উদ্যোগ, এই মহতি উদ্যোগের পাশে আমরা চেষ্টা করব থাকার। এই মুহূর্তে রেসপেক্টেড মাননীয় সুশান্ত মজুমদার মহাশয়কে আমি মঞ্চে স্বাগত জানাচ্ছি। Bank manager, Union Bank, Barrackpore branch, স্যারকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। একটু জোরে করে করতালির মধ্যে দিয়ে আমরা স্বাগত জানাবো। স্যারের কে আমরা বরণ করে নেব। বিথিকা ম্যামকে, জ্যোতিকা ম্যামকে একটু স্বাগত জানাবো। রেসপেক্টেড জ্যোতিকা দে মহাশয়কে মঞ্চে স্বাগত জানাবো। উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন। আর আমাদের সত্যি অভিনব উদ্যোগ, গামছা কিন্তু গ্রামের মেয়েরা তৈরি করেছে, কুটির শিল্প। জোরে করে করতালির মধ্যে দিয়ে আমরা রেসপেক্টেড মাননীয় সুশান্ত মজুমদার মহাশয়কে বরণ করে নেব। আর আমাদের মহারাজ প্রণম্য মহারাজ জ্ঞানরঞ্জন মহারাজ স্মারক দিয়ে বরণ করে নেব। আচ্ছা, মিডিলে আসুন। আচ্ছা, আরও একবার জোরে করে করতালি হবে। সামাজিক দায়িত্ব পালন করার ম্যানেজাররা কিন্তু এরকমই হয়, যিনি চেষ্টা করেন সকল শিক্ষার্থীকে লোনটা পাইয়ে তার কর্মজীবনে এগিয়ে যাওয়া। তাই স্যারের দু এক কথা একদম সংক্ষেপে শুনবো।
আমাকে সম্মান দেওয়া দিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ তাপস দাকে স্পেশালি। যদিও এটা শিশু দিবসের জন্য করা হচ্ছে, কিন্তু যেহেতু এটা মানে Chamber of Cottage and Small Industry এতে ইনভলভ রয়েছে, আর মানে যত রকমের সাহায্য দরকার হয় লোনের ক্ষেত্রে, তার জন্য আমাদের ব্যাংক সবসময় প্রস্তুত আছে। মোস্ট welcome, যদি ডাইরেক্টলিও আমার সাথে দেখা করতে পারেন, নাহলে তাপস দা থ্রু আসতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই স্যারের সহযোগিতা করা, কারণ যে কোনো সমাজ সেবামূলক কাজ করতে গেলে অর্থ খুব প্রয়োজন, আর অর্থটা সংস্থান দেওয়ার জন্যই স্যার রয়েছেন। আরও একবার ধন্যবাদ জানাবো স্যারকে। এই মুহূর্তে সমাজবন্ধু সম্মান দু হাজার বাইশ গ্রহণ করার জন্য মঞ্চে স্বাগত জানাচ্ছি প্রণম্য শ্রদ্ধেয় ধীমান দাস মহাশয়কে, পৌরপিতা, উত্তর ব্যারাকপুর পৌরসভা। আর একটা ছোট্ট কথা না বললেই নয়, একজন পৌরপিতা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু মোবাইলটা বন্ধ করতে পারেন না। সারাক্ষণ সজাগ দৃষ্টিতে চেয়ে থাকতে হয় কখন কোন ফোনটা আসে আর ছুটতে চলে যেতে হয় তার সদল বল নিয়ে। সত্যি আমি দেখেছি একজন পৌরপিতারা কীভাবে পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন। তো আমি জোরে করে করতালির মধ্যে দিয়ে আমি স্বাগত জানাবো জ্যোতিকা ম্যামকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য এবং মহারাজকে স্বাগত জানাবো।
এই সমস্ত অতিথিবৃন্দকে আরও একবার হৃদয় থেকে প্রণাম জানাচ্ছি। আয় আরও বেঁধে বেঁধে থাকি, আর সমগ্র সময়টা কিন্তু আমরা একসঙ্গে থাকবো, যাপন করব। আজ গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়, কবিগুরুর এই ভাবনাটা বড্ড প্রাসঙ্গিক। যুথিকা ম্যাম, আচ্ছা, ধীমান দাস, রেসপেক্টেড প্রণম্য ধীমান দাস মহাশয়কে আমরা বরণ করে নেব। উত্তরীয় পরিয়ে ম্যাম বরণ করে নিচ্ছেন, জোরে করে করতালি হবে আরও একবার। আর আমাদের প্রণম্য মহারাজ স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন, আরও একবার জোরে করে করতালি হবে। আর একেবারে সংক্ষেপে দুটো কথা শুনবো রেসপেক্টেড প্রণম্য ধীমান দাস ধীমান দাস মহাশয়ের কাছ থেকে। সবাই মিলে কালেকটিভ ওয়ার্ক, সবাই মিলে কাজ করি বলেই কিন্তু সমাজটা এত সুন্দর, আর আজ আমরা একত্রিত হতে পেরেছি এই সুন্দর সকালে।
ধন্যবাদ মোনালিসাদিকে, খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করছিলেন। এই সুকান্ত সদনে উপস্থিত বিভিন্ন স্তরের গুণীজন, গুণী ব্যক্তিরা উপস্থিত আছেন। অল ইন্ডিয়া NGO ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, যার আমন্ত্রণে আমি আজকে এখানে এসেছি, তাপস দে মহাশয় সহ এই এনজিও অ্যাসোসিয়েশনের প্রত্যেক সদস্যদের এবং উপস্থিত যারা পেছন থেকে এই অনুষ্ঠানটাকে সফল করছেন, যারা সামনে আসেন না, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদের, যাদের মাধ্যমে আজকে শুধু আজকের দিন নয়, সারা বছর আপনারা মানুষের সাথে থেকে মানুষেরকে সঙ্গে নিয়ে কাজ করেন। আমার সাথে আমারও একটা এনজিও আছে ছোট, Noapara welfare association, Noapara cultural and welfare association. তো আমরাও মানুষেরকে সঙ্গে নিয়ে কাজ করি। তাই যখনই তাপসদা বললো যে আমি এরকম একটা অনুষ্ঠান করব, আমি আমার তরফ থেকে যতটা সম্ভব ওনাকে ওনার সাথে থেকে ওনাকে সাপোর্ট করেছি। উনি আমার পূর্ব পরিচিত এবং যেভাবে উনি, আমি দেখেছি ছোটো থেকে ওনাকে, যেভাবে উনি মানুষকে সঙ্গে নিয়ে প্রত্যেকটা মানুষের কি দরকার এবং তাদের কিভাবে তাদের সাহায্য করা যায়, তাদেরকে কোথায় থেকে সেই এক ধরনের একটা ছোটো প্রজেক্ট কীভাবে তার জন্যে প্রথম যেটা লাগে অনুদান, কেন কি অনুদান ছাড়া তো কোনো প্রজেক্ট আমরা করতে পারি না। তো সরকারের কোন স্তর থেকে সেই প্রজেক্টটা আমরা অ্যাপ্রুভ করতে পারি, আমরা সেই জিনিসটা যিনি করে থাকেন সেই অল ইন্ডিয়া NGO ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি তাপস দে এবং এই ব্যবস্থাপনায় National Chamber of Cottage and Small Industry এবং সহযোগিতা যারা করছে এসআরএন ফাউন্ডেশনের, অনুভব ফাউন্ডেশনের প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এইভাবে আগামী দিনেও আপনারা এই শিশু দিবস পালন করুন। আপনারা সবাই জানেন যে আমরা শিশু দিবস কেন করি।
সেই শিশু দিবসকে সামনে রেখে আমাদের ম্যাডামরা বলেছেন, এর আগে বিভিন্ন স্তরের ডাক্তারবাবুরা বলেছেন। আমি আর বেশি কিছু বলবো না, কারণ কি অনেক অতিথিরা আছে। আমি সবার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ জানাই আরও একবার শ্রদ্ধেয় ধীমান দাস মহাশয়কে। আর একটা ছোট্ট কথা না বললেই নয়, আমার খুব মনে হয় বর্তমান মেয়েরা কিন্তু সুরক্ষিত, মানে শিশুরাও কিন্তু অনেকটা সুরক্ষিত। মানে আগে কি হতো, একটা বাইরে বেরোলে ভয় লাগতো, কিন্তু বর্তমানে কিন্তু আমি লাস্ট ধরুন দশ বছর ধরে রাত তিনটের সময় একা একা ট্রাভেল করি, কোনোদিনও একটু ভয় লাগেনি। কিন্তু আজকে ধীমানবাবু একজন হচ্ছে সরকারের রিপ্রেজেন্টার, এই জন্য এই কথাটা সব ভালো ভালো তো অনেক কিছুই হয়, সবসময় আমরা ভালোটা বলতে একটু ভুলে যাই, কিন্তু love and appreciation is the universal truth. ভালোবাসা এবং প্রশংসার দ্বারাই কিন্তু আমরা সমাজটাকে আরও সুন্দর করতে পারি, আরও প্রগতিশীল করতে পারি। তাই আরও একবার জোরে করে করতালির মধ্যে দিয়ে আমরা ধন্যবাদ জানাবো শ্রদ্ধেয় ধীমান দাস মহাশয়কে। এই মুহূর্তে আমরা একটু স্বাদ বদল ঘটাবো। অনেক লড়াই, অনেক অধিকার, অনেক আনন্দ আমরা শেয়ার করলাম, কিন্তু নাচ গান ছাড়া তো অনুষ্ঠান অসম্পূর্ণ। তাই এই মুহূর্তে আমি শ্রদ্ধেয় প্রণম্য নৃত্যগুরু ডক্টর অনুরাধা রায়ের পরিচালনায় নৃত্য উপস্থাপন করবেন শিল্পীরা। আমরা করতালি দিয়ে মঞ্চে সকল শিল্পীদেরকে স্বাগত জানাবো। আর আমি বিশ্বাস করি আয় আরো বেঁধে বেঁধে থাকি, গানে নাচে কবিতায় থাকি। এই মুহূর্তে নৃত্যানুষ্ঠানের জন্য শিল্পীদেরকে মঞ্চে স্বাগত জানাচ্ছি।
ॐ गुरु ब्रह्मा गुरु विष्णुः गुरुदेवो महेश्वरः गुरु साक्षात् परब्रह्मा तस्मै श्रीगुरवे नमः, तस्मै শ্রীগুরবে নমঃ, তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্কার, আমি doctor Anuradha Roy, principal of Shri Hamsabahini Kalalayam এবং ফাউন্ডার অফ শ্রী পদাবলীয় কলা পরিষদ। অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর দিনে তাপসবাবু আমাদের একটা সুন্দর জায়গায় পারফর্ম করার সুযোগ করে দিয়েছেন। এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তরফ থেকে আমাদের যে সম্মান দিয়েছে, আমরা চাইবো আপনাদের সামনে একটি ছোট্ট উপহার দিতে নৃত্য স্বরূপ। ধন্যবাদ।